রাত হলেই শ্যামপুর গ্রামে সুনসার নিরবতা নেমে আসে এই নিরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মার আওয়াজ আর জিজি পোকার ডাক একটানা সেই ডাকে গ্রহণীয় হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম সুনসার নিরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই কেউ এ ঘুমিয়ে পড়ত যে কৃষক সেও এসে ভিড় করেছে কালোনির শাখা নদীরার তীরে ব্যাপার কিছুই না সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ সবাই যে যার মতো বলা করছে চিনতে চেষ্টা করছে লাশটাকে কিন্তু কেউ চিনতে পারছে না কারণ কেউ এ মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না এর মাঝেই কোনো কোনো উৎসুক জনতা গিয়ে দূর থেকে কাটি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে কিন্তু কোনো ফলাফল নেই হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায় রাত যত বাড়তে থাকে তত ভিড় বাড়তে থাকে মাঝে ভিড়ের চাপ কমে গিয়েছিল কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে মেঘে বের হয়ে গিয়েছিল সুলেখা তারপর থেকে ওর পাত্তা নাই সৎ মা ও সুলেখার কোনো খোঁজ করে নাই এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই শুধু ওর বড় ভাই জমি শেখ এর কান্নাকাটি চলছে প্লাস্টার পাশে অনেকেই ওকে ধরে রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না বারবার আছাড় খেয়ে খেয়ে কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ ছোট বোনটাকে অনেক ভালোবাসতো সে সকালে ঝগড়া হবার সময় বলেছিল যা দূরে যাইয়া মরগা এখন সে কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল ও কিন্তু লাশের পরিচয় পাওল না এর মাঝেই গ্রামের তিনজন নুর্বী এসে নিজেদের মাঝে বহাস করতে লাগলো কেউ এ লাশ দাফন করতে চাই কেউ নিয়ে ফেলতে চাই সেই পানিতে যেখান থেকে ভেসে এসেছে লাশ কেউ কেউ যা পড়ার জন্য একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সে চিৎকারের উৎসের দিকে সেখানে এক বারো থেকে তেরো বছরের ছেলে মাটিতে হুঁসট খেয়ে উল্টে পড়ে আছে কিন্তু চিৎকার করছে ভয়ে কারণ সে যে জিনিসটার সাথে হোচুট খেয়েছে সেটা আর কিছু না সেই বেওয়ারিস লাশের মাথা মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোচুট খেয়েছে ছেলেটা এর পরে ওঠে কান্নাকাটির রোল সুলেখার নাকের ফুল দেখেই সবাই চিনে ফেলে এটা সুলেকার লাশ সাথে সাথেই দুই তিনজন মিলে সে লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে মরা কান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা গ্রামের মাঝে দুই এ লাশের জানাজা করে দাফন করতে চায় না চার পাঁচজন তাদের সাথে কোরআন হাদিস নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে ওই গ্রামের মসজিদের মাওলানার সাথে তর্ক লেগে যায় করিম মাওলানা আর তার ছেলে রহমান মাওলানা শেষে কোনো মীমাংসা করতে না পেরে সে লাশ দুই তিনজন মিলে কোন রকম জানাজা করে দাফন করে এর মাঝে গ্রামের হেডমাস্টার সবুজ মিয়া ও ছিল সবুজ মিয়া নিজের দায় থেকে এ কাজে উৎসাহ দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন এক সালিশে দিন সাথে সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মিলতে থাকে কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়া এই সুলেখার প্রেমের সম্পর্ক ছিল আর এর রেশ ধরে কয়েকদিন পর আবারও স্বাদেশ ডাকা হয় যে তিন জন লাশ দাপন ও জানাজা করতে চায়নি তাদের রায়ে সবুজ মিয়াকে এক ঘরে করে রাখে সবাই আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায়নি তাদের মাঝে রহমান মাওলানা পরের মাসের চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে তাই তার সাথে কেউ কথা কাটাকাটি করতে চায়নি ফলাফল নিরীহ সবুজ মেয়াকে এড়িয়ে চলতে শুরু করে সবাই কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল তাই সবুজ মেয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায় দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া হজরের নামাজের আজান দিতে গিয়ে এক বিভৎস দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায় কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে যায় সুলেকার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে সুলেখার লাশের পাশে একটা জারুর গাছ আছে সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মাওলানার চিহ্ন ভিন্ন লাশ প্রথমে কেউ চিনতে পারেনি কিন্তু গাছের গোড়ায় কে যেন লাশের মাথাটা সযত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে দৃশ্যটা দেখে অনেকেই সহ্য করতে পারেনি শেষে পুলিশ ডেকে পাঠানো হয় পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য এর মাঝে রহমান মাওলানা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে বিকেল যেতে না যেতেই সবুজ মিয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় সে সবাইকে বলে বেড়াতে থাকে যে সবুজ মিয়া গুণ্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে এই সময় তার সাঙ্কাঙ্করা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছা মতো মারতে থাকে শেষে মার খেয়ে সবুজ মিয়া অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুল ঘরে একটা রুমে বেঁধে রাখে সবাই গোপনে ভূতের কথা বললেও রহমান মাওলানার সামনে কেউ তর্ক করেনি মায়ের খাবার ভয়ে এরপর থেকে দুদিন ধরে বন্দি থাকে সবুজ মিয়া সেই স্কুল ঘরে সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায় সবুজ মিয়ার খাওয়া শেষ হলেই মার শুরু হয় শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যায় রহমান মাওলানার লোকজন এর তিন দিন পরেই আবার শ্যামপুর গ্রামে সরবোল ওঠে এবার সকালে পাওয়া যায় রহমান মাওলানার মাথা কাটা লাশ মাথা কাটা লাশ গ্রামবাসী দুইটা দেখেছে কিন্তু এই রহমান মাওলানার লাশের পায়ের দিকটা ছিল না পাশে পড়েছিল হাড়গো যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে এবার পুলিশ এসে সবাইকে জেরা করতে শুরু করে এবং গ্রামের বেশ কয়েকজন পালিয়ে যায় ভয়ে কিন্তু পুলিশকে রহমান এর ভাই রহিম মাওলানা টাকা খাইয়ে বিদায় করিয়ে দেয় গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলা ও লোকজন বের হওয়া বন্ধ করে দেয় সবুজ মেয়েকে নির্যাতন বন্ধ করা হয় কিন্তু তাকে বন্দি করে রাখা হয় সেই স্কুলের ঘরে এই সাত দিন পরপর দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায় এই দুইজন হলো গ্রামের সেই দুই মুরব্বী যারা সুলেকার লাশ বাধা দিয়েছিল যারা সুলেকার জানাজা পড়তে চায়নি গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায় যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায় এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু খুনি ধরা পড়ে না এর ঠিক দুই দিন পরে অমাবস্যা রাতে রহিম মৌলানা শুয়ে আছে ওর ঘরের ঘাটে এ কয়েকদিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকাতে টহল দিতে শুরু করেছে মোটরসাইকেল নিয়ে এলাকার চ্যাংড়া ছেলে পেলেদের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যোগ্য উত্তরী হিসেবে জানান দিয়েছে সারা পাশের মকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে সে প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি শুনশান রহিম মাওলানা কবির ঘুমে এমন সময় দরজায় টোকা পড়ে গুনে গুনে তিনটা টোকার শব্দ হয় আর তাতে রহিম মাওলানা জেগে ওঠে কিন্তু দরজা খুলে হতভম্ব হয়ে পড়ে সে দেখে তার সামনে দাঁড়িয়ে ছিল একটা লাশ দেখে ভয়ে হতভম্ব হয়ে যায় রহিম কিছু বুঝে ওঠার আগেই সেই লাশের ডান হাত তার মাথার উপর উঠে আসে এবং জ্ঞান হারায় রহিম মাওলানা জ্ঞান ফিরেই একটা কুয়াশাচ্ছন্ন এলাকার আবিষ্কার করে রহিম মাওলানা চারিদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাক দেয় কিন্তু কেউ সাড়া দেয় না মনে করেছিল ওর সাঙ্গপাঙ্গদের কেউ ওর সাথে ফাজলামি করছে চিৎকার করে বিশ্রি গালাগালও দিল কিছু কিন্তু এরপরেই চারিদিকে চার টাকা ফোনে জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে এবং একটু পরে চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায় প্রচণ্ড সেই মার খেয়ে অজ্ঞান হয়ে প্রায় রহিম মাওলানা এমন সময় মার থেমে যায় আস্তে আস্তে উঠে বসে সে সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায় অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম কারণ তার সামনে বসে আছে সুলেখা দেখে ভয়ে চিৎকার করতে ভুলে যায় সে এমন সময় সুলেখা বলে ওঠে রে আমার চিনতে পারছস আমি সুলেখা এই যে দেখ আমার মাথায় হন কাটা বলে নিজের মাথাটা দুই হাত দিয়ে একটা খুলে রহিম মাওলানার সামনে ধরলো দেখেই বমি করে দিল রহিম মাওলানা দুই হাত দিয়ে পেট চেপে এক প্রস্ত বমি করে কি শাড়ি দিমু সেদিন কি আমক ছাড়ছিলি রে তোরা দুই ভাই আমি কতক করে করেছি আমাক শাড়ি দে তোরা আমার ছোট ভাই লাগোস নিজের বোন মনে করি সারি দে কই সেদিন তো ছাড়িস নাই আমক দুইজন মিলে নষ্ট করলি তারপর আমার যাতে কেউ চিনতে না পারে তুই তুই মহল্লার বাচ্চা আমার মাথা কাটি পালালি আমার সবুজ মিয়ারে কতক মারলি তোরা কই সেদিন মনে আছিল না মনে আসিল না আমার কথা বলেই নিজের মাথাটা আবার নিজের ধরে জোড়া লাগালো সুলেখা এবার কেঁদেই ফেলল রহিম বলল আফা ভুল হয়ে গেছে আফা তুমি আমারে এবারের মতো মাফ করে দাও আমি কৈতাসি আমি এর প্রাচিত্ব করেছর এবার খেল খেল করে হেসে উঠল সুলেখা সেই হাসি শুনে কাঁপতে শুরু করে দিল রহিম মাওলানা আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা সামনে ভয়ার্থ রহিম মাওলানা তারপর রহিমের ধারে এক টানা ছিঁড়ে ফেললো তার মাথাটা গলগল করে রক্ত পড়ছিল সে কাঁটা মাথা থেকে মাথাটা একটা চিৎকার সুলেখা এই ঘটনার কিছুক্ষণ পর নিজে চোখে মুখে জলের ঝাপটা খেয়ে জেগে উঠলো সবুজ মিয়া সপ্তাহ ধরে এভাবেই তার ঘুম ভাঙে মাওলানাদের কেউ একজন চোখে মুখে পানি ঢেলে দেয় তারপর খাওয়া দাওয়া তারপর শুরু হয় মার আজকে তাই জেগেও চোখ বন্ধ করে রেখেছিল সে কিন্তু মাথায় একটা কোমল স্পর্শ পেয়ে চোখ মেলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা আস্তে আস্তে উঠে বসল সবুজ শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নাই কিন্তু কেন যেন নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে তার সে বলল সুলেখা তুই হ আমি ময়রা গেছিলাম আজকে আমার মুক্তি হইতাছে তাই শেষবার তোমারে দেখতে আইলাম বলেই কেঁদে ফেললো সুলেখা আমার বিশ্বাস হইতেছে না রে তুই কেমনে মরলি রে চোখ বড় বড় করে বলল সবুজ মিয়া এত শুনে কোনো লাভ নাই মাস্টার তুমি আস্তে আস্তে উঠো নাও আমি তোমারে শেষবারের মতো খাওয়াই দিতেছি বলে পাশে রাখা থালা থেকে ভাত খাইয়ে দিল সুলেখা সবুজ নিজের চোখে বিশ্বাস করতে পারে না কোনো কিছুর সাথে কোনো কিছু মেলাতে মেলাতে ক্লান্ত হয়ে শেষে ভাত খেতে শুরু করল খাওয়া শেষে সুলেখা বলল আমি চাই মাস্টার তুমি কয়দিন পর সুন্দর দেখে একটা নিকা করো আমাকে বলে যাও মাস্টার বলেই পাড়াল সুলেখা এতক্ষণ ঘুরের মাঝে থাকলেও এখন জ্ঞান ফিরে আসে সবুজ মিয়া দৌড় দেয় দরজার দিকে দরজা খোলাই ছিল খুলে দেখে ভোর হয়ে গেছে সূর্য প্রায় উঠে গেছে আর সেই সূর্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে সুলেখা কিন্তু সবুজ আর দৌড়ায়নি সুলেখার পেছন পেছন কারণ সুলেখা এগিয়ে চলেছিল তার শেষ ঠিকানা সেই কবরের দিকে